কার্বন নিউট্রালিটি শুধু দুটি শব্দ নয়, এটি আমাদের অস্তিত্বের দায়বদ্ধতা। জলবায়ু পরিবর্তন আজ আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় সংকট, আর এর সমাধান একটাই, সেটি হলো কার্বন নিউট্রাল হওয়া। কার্বন নিউট্রালিটি বলতে বোঝায় বায়ুমণ্ডলে কার্বন নিঃসরণ এবং কার্বন শোষণের মধ্যে একটি ভারসাম্য তৈরি করা। ধরুন আপনি প্রতিদিন 10 টাকা খরচ করেন এবং 10 টাকা আয় করেন। দিন শেষে আপনার কাছে ঋণের পরিমাণ থাকে শূন্য। কার্বন নিউট্রালিটির ধারণাটি ঠিক এরকমই। অর্থাৎ আমরা আমাদের প্রতিদিনের কার্যক্রমে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস বাতাসে ছাড়ছি, ঠিক সমপরিমাণ কার্বন গ্যাস যদি আমরা বাতাস থেকে সরিয়ে ফেলতে পারি, তবে তাকে বলা হয় কার্বন নিউট্রালিটি। কার্বন গ্যাস পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ এই গ্যাস সূর্যের তাপ পৃথিবীতে আটকে রাখে, যা পৃথিবীকে দিন দিন অতিরিক্ত গরম করে দিচ্ছে। এটি গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন হিসেবেও পরিচিত। জ্বালানি পোড়ানো, যানবাহনের ধোঁয়া, বন ধ্বংস করা, সিমেন্ট ইট উৎপাদন, কৃষির মিথেন, নাইট্রাস অক্সাইড এবং আবর্জনা পচে সৃষ্টি হওয়া গ্যাস, এগুলোই পরিবেশে কার্বন গ্যাস বৃদ্ধির প্রধান কারণ। পরিবেশের জন্য বৈশ্বিক উষ্ণায়নের ফলাফল আরও ভয়াবহ। বৈশ্বিক উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে উপকূলীয় নিচু এলাকাগুলো তলিয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। এছাড়াও দেখা দিয়েছে আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তন। এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য বিশ্বজুড়ে ব্যক্তিগত পর্যায় থেকেও শুরু হয়েছে নানা উদ্যোগ। Eco parenting, zero waste baby, plastic free parenting, carbon neutral বেবির মতো ধারণাগুলো বর্তমানে বিশ্বজুড়ে ব্যাপকভাবে আলোচিত। ইউরোপের পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও এসব ধারণার চর্চা হচ্ছে। এর উদাহরণ হিসেবে বলা যায় ভারতের তামিলনাড়ুর শিশু আধাবি ও বাংলাদেশের সাতক্ষীরার শিশু রুহাবের নাম, যারা সাম্প্রতিক সময়ে কার্বন নিউট্রাল শিশু হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু কিভাবে হবেন কার্বন নিউট্রাল? এর জন্য রয়েছে বেশ কয়েকটি উপায়। নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো ও অনবায়নযোগ্য শক্তির পরিমিত ব্যবহার করার মাধ্যমে, ব্যক্তিগত গাড়ির বদলে গণপরিবহন, সাইকেল বা হাঁটার অভ্যাস তৈরি করার মাধ্যমে, স্থানীয় ও মৌসুমি খাবার খাওয়ার অভ্যাস করার মাধ্যমে, প্লাস্টিকের ব্যবহার কমানোর মাধ্যমে, পুরনো জিনিস ব্যবহারের চেষ্টা করা, বাড়িতে বা ছাদে বেশি বেশি করে গাছ লাগানো, অনলাইনে নিজের কার্বন ফুটপ্রিন্ট হিসাব করার মাধ্যমে, পরিবেশ দূষণ কমানো ও সঠিক বর্জ্য ব্যবস্থাপনা করার মাধ্যমে, কার্বন ক্রেডিট বা অফসেট প্রকল্পে বিনিয়োগ এবং অন্যদেরকে পরিবেশ বান্ধব জীবনযাপনে উৎসাহিত করার মাধ্যমে আপনি হয়ে উঠতে পারেন কার্বন নিউট্রাল।
প্যারিস জলবায়ু চুক্তি অনুযায়ী বৈশ্বিক উষ্ণতা 1.5 বা 2 ডিগ্রির মধ্যে রাখতে হলে 2050 সালের মধ্যে মাথাপিছু কার্বন নিঃসরণ 2 টনের নিচে নামিয়ে আনতে হবে। তাই নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও বাসযোগ্য টেকসই পৃথিবী রেখে যেতে হলে আমাদের প্রত্যেককেই হতে হবে কার্বন নিউট্রাল।